নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ, ভেন্ডির রেসিপি করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ নিয়েছি। পেঁয়াজ বাটা আছে, আর আদা বাটা আছে, রসুন বাটা আছে, আর এখানে পেঁয়াজ কুচি আছে, আর এখানে হচ্ছে ধনে পাতা কুচি আছে, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর ভেন্ডি তো আপনাদের দেখালাম। এই যে দেখুন, আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবারে এই ভেন্ডিটাকে এবারে মাখবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এবারে আমি ভেন্ডিগুলোকে একটু মেখে নেব। এবারে আমি খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এই বন্ধুরা দেখুন, আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। আমি এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো যেটা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। আমি এর আগেও মাখার সময় হলুদ দিয়েছি। এই যে দেখুন, পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেন্ডিটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছি ওটা আমি এখন দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। কিছু মাখার সময় দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি ঢাকাটা খুলে দিলাম।
ভেন্ডিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি খুব কম পরিমাণে জলটা দিলাম। এবারে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, একটু আঁচটা কমিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। আঁচ কমিয়ে কমিয়ে ভেন্ডিকে সেদ্ধ করতে হবে, বেশি জল দেওয়া চলবে না। এবারে আমি এই ধনে পাতাগুলো ধনে পাতাগুলো দিয়ে দেবো। আমি গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এই যে এবারে আমি নামিয়ে দিলাম। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। হ্যাঁ, আমার এই ভেন্ডির রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।